বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো সময় কাটাচ্ছেন এবং আমি আপনাদের আগামী দিনের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো একটি খুব সুন্দর আলোচনা নিয়ে চলে আসলাম। এক সময় একজন ক্ষুধার্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছিল, বলেন তো একটা শুকনো রুটির মূল্য কত? তখন সেই ব্যক্তিটা বলেছিল, একটা শুকনো রুটির মূল্য একটা মানুষের জীবন। কেননা একটা শুকনো রুটি খেলেও একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে। তাই একটা মানুষের জীবনের যেমন মূল্য নির্ধারণ করা যায় না, সেই রকমই একটা রুটিরও মূল্য জানতে চেও না। সেই মানুষটাই এক সময় কি হয়েছে যে খুবই ক্ষুধার কষ্টে সময় কাটাচ্ছে। তখন সেই মানুষটা সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করেছিল, হে মালিক, তুমি 24 ঘন্টায় একবারের বেশি আমাকে খিদে দিও না, আর একটা রুটির বেশিও খিদে দিও না, কেননা এর থেকে বেশি সামর্থ্য আমার নেই, আর আমি খিদের যন্ত্রণাও সইতে পারছি না। সেই রকমই মনে হচ্ছে আজকে ফিলিস্তিনের দিকে তাকালে। ফিলিস্তিনের ছোট ছোট শিশু বাচ্চারা, তারা ছোট্ট বাটি হাতে করে খাবারের জন্য ছুটছে। তারা তরকারি ছাড়া শুকনো রুটিও পাচ্ছে না, ঘাস চিবাচ্ছে, আর ওদিকে সৌদিতে বিরিয়ানি পোলাও খাচ্ছে। এটাই বাস্তব, এটাই বাস্তব। আজকে গোটা বিশ্বের যারা ধনী ব্যক্তিত্ব আছেন, তারাও চুপ করে দেখছে, অর্থের অপচয় করছে, খাবারের অপচয় করছে, অথচ আজকে ফিলিস্তিনের বাচ্চারা না খেতে পেয়ে মরছে। আজকে সাধারণ পরিবার থেকে গাজায় সামান্য হয়তো অর্থ পৌঁছে যাচ্ছে, যা তাদের হয়তো এক বেলারও খাবার জুটবে না, তবু এই মানুষগুলা পাশে আছে। আজকে বলতে হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম যে নদিয়ার বিভিন্ন জায়গায় থেকে খাবার পৌঁছে গেছে গাজায়, কিন্তু যারা অর্থশালী আছে তারা খাবারের অপচয় করে, টাকার অপচয় করে, অথচ তাদের সাহায্যটা গাজায় পৌঁছায় না। তবে আজকে একটা কথা বলতে চাই, আজকে আপনার গ্রামটা, আপনার বাড়ির পাশের লোকটা যেন সেই গাজার ছোট্ট শিশুদের মতো মানে ক্ষুধার যন্ত্রণায় ছটফট না করে, এগুলো একটু খেয়াল রাখবেন, একটু মানবিক হয়ে দেখুন, নিজের খাবারটা একটু ভাগ করে দেখুন, শান্তি পাবেন। আপনারা বলেন না যে শান্তি পাওয়া যায় না, শান্তি নেই, এই কাজগুলোর ভেতর দিয়েই শান্তি পাওয়া যায়। আর যারা এগুলা করে না তারা শান্তি পায় না। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ফিরবো নতুন ভিডিও নিয়ে, তখন সাথে থাকুন।